Hello friend, welcome to my YouTube channel Knowledge Galaxy. Knowledge Galaxy YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি আপনাদের সাথে আছি আপনাদের পরিচিত বন্ধু রাম মুর্মু। তো যে সমস্ত ছেলেমেয়েরা বা পরীক্ষার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা প্রতিদিন নিয়মিতভাবে আমার প্রতিটা ক্লাসগুলো দেখতে থাকো, কারণ আমার এই ক্লাসগুলো থেকে তোমরা পরীক্ষায় 80 থেকে 90% কোশ্চেন কমন পেয়ে যাবে। তো ফ্রেন্ড, আর দেরি না করে দেখে নেব আজকের ক্লাসের প্রথম কোশ্চেন। কোশ্চেন নাম্বার 1, আফ্রিকার সর্বোচ্চ আগ্নেয়গিরির নাম কি? উত্তর Mount Kilimanjaro. Question number 2, Dead Sea কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? উত্তর জর্ডান এবং ইসরায়েল। কোশ্চেন নাম্বার 3, সাহারা মরুভূমির দক্ষিণে বিস্তৃত তৃণভূমির নাম কি? উত্তর সাভানা। তো ফ্রেন্ড, এবার দেখে নেব একটা বিশেষ ঘোষণা। তো ফ্রেন্ড, স্ক্রিনে যে ছেলেটার নাম দেখছো এটা ফেক আইডি। এই ছেলেটা বিভিন্ন রকম ইমেল আইডি খুলছে বিভিন্ন নামে এবং আমাকে উল্টোপাল্টা কমেন্ট করছে। তো আমি আগেও আরেকবার বলেছি, এখনও বলছি যে আমি কোনো শিক্ষক বা টিচার নই। ইউটিউব করা বা ইউটিউবার হওয়া আমার পেশা বা জীবিকা নয়। তো ফ্রেন্ড, আমার চ্যানেলে ক্লাস করে বহু ছেলেমেয়েরা এখন পুলিশের সার্ভিস করছে এবং আমার কাছ থেকে পিডিএফ ইবুক নিয়ে এখন পর্যন্ত অনেক ছেলেমেয়েরা পুলিশে সার্ভিস করছে। তাদের কয়েকটা আমার হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট দেখাচ্ছি এবং তাদের মেসেজগুলো দেখাচ্ছি, তোমরা চাইলে পড়তে পারো, দেখতে থাকো। তো ফ্রেন্ড, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। এখানে যে 15 জনের নাম তোমরা দেখতে পাচ্ছ, এরা হচ্ছে আমার খুব কাছের বন্ধু। তো ফ্রেন্ড, তোমরা কেউ চাইলে আমাকে ফেসবুকে রাম মুর্মু সার্চ করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। আমার ডিপিতে রয়েছে মেসির ছবি। তো ফ্রেন্ড, আর কথা না বাড়িয়ে দেখে নেব এর পরবর্তী প্রশ্ন। কোশ্চেন নাম্বার 3, গ্রেট ব্যারিয়ার রিফ কোন দেশের উপকূলে অবস্থিত? উত্তর অস্ট্রেলিয়া। কোশ্চেন নাম্বার 4, স্টেপ তৃণভূমি কোন অঞ্চলে অবস্থিত? উত্তর ইউরেশিয়া। কোশ্চেন নাম্বার 5, আন্তর্জাতিক ন্যায় আদালতের বিচারকের সংখ্যা কত? উত্তর 15 জন।
কোশ্চেন নাম্বার 6, বিশ্বের সবচেয়ে বড় প্রণালী কোনটা? উত্তর মালাক্কা প্রণালী। কোশ্চেন নাম্বার 7, জাতিসংঘের সরকারি ভাষার সংখ্যা কত? উত্তর 6টা। কোশ্চেন নাম্বার 8, গ্র্যান্ড ক্যানিয়ন কোন নদীর তীরে অবস্থিত? উত্তর কলোরাডো নদী। কোশ্চেন নাম্বার 9, জিব্রাল্টার প্রণালী কোন দুটি মহাদেশকে পৃথক করেছে? উত্তর ইউরোপ এবং আফ্রিকাকে। কোশ্চেন নাম্বার 10, জাতিসংঘ মানবাধিকার সনদ কবে গৃহীত হয়? উত্তর 1948 সালের 10ই ডিসেম্বর। কোশ্চেন নাম্বার 11, ট্রান্স সাইবেরিয়ান রেলপথ কোথায় অবস্থিত? উত্তর মস্কোয়। কোশ্চেন নাম্বার 12, আফ্রিকার বৃহত্তম হ্রদ কোনটা? উত্তর ভিক্টোরিয়া হ্রদ। কোশ্চেন নাম্বার 13, নেটোর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ব্রাসেলস। কোশ্চেন নাম্বার 14, বিশ্বের সবচেয়ে ছোট স্বাধীন রাষ্ট্র কোনটা? উত্তর Vatican city. Question number 15, Kakori ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? উত্তর 1925 সালে। কোশ্চেন নাম্বার 16, আলিগড় আন্দোলনের প্রতিষ্ঠাতা বা নেতা কে ছিল? উত্তর স্যার সৈয়দ আহমেদ খান। কোশ্চেন নাম্বার 17, সবরমতী আশ্রম কে প্রতিষ্ঠা করেছিল? উত্তর মহাত্মা গান্ধী। কোশ্চেন নাম্বার 18, সিপাহী বিদ্রোহ কত সালে হয়েছিল? উত্তর 1857 সালে। কোশ্চেন নাম্বার 19, গান্ধী আরউইন চুক্তি কবে হয়েছিল? উত্তর 1931 সালে। কোশ্চেন নাম্বার 20, কৌশল রাজ্যর রাজধানী কোথায় ছিল? উত্তর শ্রাবন্তী। তো ফ্রেন্ড, এই প্রশ্নের উত্তরটা তোমরা একটু দেখে নেবে। কোশ্চেন নাম্বার 21, নালন্দা বিশ্ববিদ্যালয় কে ধ্বংস করেছিল? উত্তর বখতিয়ার খলজি। কোশ্চেন নাম্বার 22, প্রথম ইংরেজ কারা ভারতে এসেছিল? উত্তর East India Company. Question number 23, স্বরাজ আমার জন্মগত অধিকার, এটা কার উক্তি? উত্তর বাল গঙ্গাধর তিলকের। কোশ্চেন নাম্বার 24, জাতিসংঘের প্রথম সেক্রেটারি জেনারেল কে ছিল? তো ফ্রেন্ড, এই প্রশ্নটা তোমাদের জন্য রাখলাম। কোশ্চেন নাম্বার 25, বিশ্ব বাণিজ্য সংস্থা এর সূচনা কবে হয়েছিল? উত্তর 1995 সালে। কোশ্চেন নাম্বার 26, ব্রিক্স সম্মেলন 2024 সালে কোন দেশে হয়েছিল? উত্তর রাশিয়ায়। কোশ্চেন নাম্বার 27, হরপ্পা সভ্যতার প্রধান বন্দর বা নগর কোনটা ছিল? উত্তর লোথাল। কোশ্চেন নাম্বার 28, পৃথিবীর সবচেয়ে উচ্চতম মালভূমি কোনটা? উত্তর পামির মালভূমি। কোশ্চেন নাম্বার 29, ভারতীয় সংসদের যৌথ অধিবেশন কে সভাপতিত্ব করেন? উত্তর লোকসভা স্পিকার।
Question number 30, সংবিধানের ধর্ম নিরপেক্ষতা শব্দটি কোন সংশোধনীতে যোগ করা হয়েছিল? উত্তর 42তম সংশোধনীতে। Question number 31, World Bank কত সালে গঠিত হয়? উত্তর 1944 সালে। কোশ্চেন নাম্বার 32, ভারতের প্রথম মুদ্রা ছাপার কারখানা কোথায় স্থাপন হয়েছিল? উত্তর নাসিক, মহারাষ্ট্র। কোশ্চেন নাম্বার 33, 2025 সালে G20 সম্মেলন কোন দেশে হয়? উত্তর ব্রাজিলে। কোশ্চেন নাম্বার 34, 2024 সালের নোবেল শান্তি পুরস্কার কে পেয়েছেন? তো ফ্রেন্ড, এই প্রশ্নটাও তোমাদের জন্য রাখলাম। কোশ্চেন নাম্বার 35, ভারতের পরিকল্পনা কমিশনের পরিবর্তে কোন সংস্থা এসেছে? উত্তর নীতি আয়োগ। কোশ্চেন নাম্বার 36, ভারতের প্রথম শিল্পনীতি কবে ঘোষিত হয়? উত্তর 1948 সালে। কোশ্চেন নাম্বার 37, ভারতের সবচেয়ে বড় রপ্তানি পণ্য কোনটা? উত্তর পেট্রোলিয়াম। কোশ্চেন নাম্বার 38, ভারতের রাষ্ট্রপতি কতজন নির্বাচক মণ্ডলী দ্বারা নির্বাচিত হন? উত্তর সংসদ ও রাজ্য বিধানসভার নির্বাচিত সদস্যদের দ্বারা। কোশ্চেন নাম্বার 39, মৌলিক অধিকার কয়টি? উত্তর 6টা। কোশ্চেন নাম্বার 40, 42তম সংশোধনী কবে আনা হয়েছিল? উত্তর 1976 সালে। কোশ্চেন নাম্বার 41, ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিল? উত্তর doctor B R Ambedkar. Question number 42, মানুষের শরীরে রক্ত পরিশোধন করে কোন অঙ্গ? উত্তর বৃক্ক বা কিডনি। কোশ্চেন নাম্বার 43, মানুষের শরীরে লোহিত রক্তকণিকা কোথায় তৈরি হয়? উত্তর অস্থিমজ্জায়। কোশ্চেন নাম্বার 44, বিশ্বের সবচেয়ে শক্ত ধাতু কোনটা? উত্তর tungsten. Question number 45, telephone কে আবিষ্কার করেছিল? উত্তর Alexander Graham Bell. Question number 46, 2024 সালের অলিম্পিক কোথায় হয়? উত্তর প্যারিস। কোশ্চেন নাম্বার 47, অলিম্পিকে ভারতের প্রথম স্বর্ণপদক কার? উত্তর অভিনব বিন্দ্রার। কোশ্চেন নাম্বার 48, প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার কবে দেওয়া হয়েছিল? উত্তর 1969 সালে। কোশ্চেন নাম্বার 49, অস্কার জয়ী প্রথম ভারতীয় সঙ্গীত পরিচালক কে? উত্তর এ.আর. রহমান। কোশ্চেন নাম্বার 50, জ্ঞানপীঠ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? উত্তর সাহিত্যের জন্য। কোশ্চেন নাম্বার 51, প্রথম মহিলা যিনি নোবেল পুরস্কার পান? উত্তর Marie Curie. Question number 52, প্রথম ভারতীয় চলচ্চিত্রের নাম কি? উত্তর রাজা হরিশ্চন্দ্র। Question number 53, Mother India চলচ্চিত্র বা সিনেমার পরিচালক কে ছিল? তো ফ্রেন্ড, এই প্রশ্নটাও তোমার জন্য রাখলাম। এবার দেখে নেব এর পরবর্তী কোশ্চেন। কোশ্চেন নাম্বার 54, অমিতাভ বচ্চনের প্রথম চলচ্চিত্র কোনটা? উত্তর সাত হিন্দুস্তানি। কোশ্চেন নাম্বার 55, প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার কে পান? উত্তর দেবিকা রানী। কোশ্চেন নাম্বার 56, মাউস কে আবিষ্কার করেছিল? উত্তর ডগলাস এঙ্গেলবার্ট। কোশ্চেন নাম্বার 57, বিশ্বের প্রথম প্রোগ্রামেবল কম্পিউটার কোনটা? উত্তর Z3। Question number 58, email কে আবিষ্কার করেছিল? তো ফ্রেন্ড, এই প্রশ্নটাও তোমার জন্য রাখলাম। কোশ্চেন নাম্বার 59, 1 KB সমান কত বাইট? উত্তর 1024 বাইট। কোশ্চেন নাম্বার 60, অ্যান্ড্রয়েড কোন কোম্পানি তৈরি করেছে? উত্তর গুগল। কোশ্চেন নাম্বার 61, চন্দ্রযান 3 কবে সফলভাবে চাঁদে অবতরণ করে? উত্তর 23শে আগস্ট 2023 সালে। কোশ্চেন নাম্বার 62, 2024 সালে ভারতীয় সেনাবাহিনীর নতুন প্রধান কে? উত্তর জেনারেল উপেন্দ্র ত্রিবেদী। কোশ্চেন নাম্বার 63, 2024 সালের ভারতের কেন্দ্রীয় বাজেট কে পেশ করেছিল? উত্তর নির্মলা সীতারমন। কোশ্চেন নাম্বার 64, 2024 সালে রাম মন্দির উদ্বোধন কোথায় হয়? উত্তর অযোধ্যায়। কোশ্চেন নাম্বার 65, ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? উত্তর রিজার্ভ ব্যাংক বা RBI। Question number 66, make in India কবে শুরু হয়? উত্তর 2014 সালে। কোশ্চেন নাম্বার 67, ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক ব্যাংক কোনটা? উত্তর SBI। Question number 68, ভারতীয় মুদ্রা কবে দশমিক পদ্ধতিতে রূপান্তরিত হয়? উত্তর 1957 সালে। কোশ্চেন নাম্বার 69, ভারতে GST কবে চালু হয়? উত্তর 2017 সালের 1 জুলাই। কোশ্চেন নাম্বার 70, নীতি আয়োগ কবে গঠিত হয়? উত্তর 2015 সালে। কোশ্চেন নাম্বার 71, ভারতের GDP গণনা করে কে? উত্তর CSO। Question number 72, আকবরের রাজধানী কোথায় ছিল? উত্তর ফতেপুর সিক্রি। কোশ্চেন নাম্বার 73, কোন নদীর তীরে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়? উত্তর গঙ্গা নদী। কোশ্চেন নাম্বার 74, আবুল ফজলের লেখা গ্রন্থের নাম কি? উত্তর আইনি আকবরী। কোশ্চেন নাম্বার 75, জরুরি অবস্থা ঘোষণার ধারা কোনটা? উত্তর 352। কোশ্চেন নাম্বার 76, 73তম সংশোধনী কোন বিষয়ের সঙ্গে যুক্ত? উত্তর পঞ্চায়েত ব্যবস্থা।
কোশ্চেন নাম্বার 77, মানুষের রক্তে অক্সিজেন বহন করে কোন উপাদান? উত্তর হিমোগ্লোবিন। কোশ্চেন নাম্বার 78, ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? উত্তর রিকেট রোগ হয়। কোশ্চেন নাম্বার 79, কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়? উত্তর পৃথিবীকে। কোশ্চেন নাম্বার 80, কোন ধাতু তরল অবস্থায় থাকে? উত্তর পারদ। কোশ্চেন নাম্বার 81, মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটা? উত্তর ত্বক। কোশ্চেন নাম্বার 82, ক্রিকেট বিশ্বকাপ 2023 কে জিতেছে? উত্তর অস্ট্রেলিয়া। কোশ্চেন নাম্বার 83, প্রথম ভারতীয় অলিম্পিক পদকজয়ী কে? উত্তর অভিনব বিন্দ্রা। কোশ্চেন নাম্বার 84, ডেভিস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর tennis. Question number 85, Ranji trophy কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর ক্রিকেট। কোশ্চেন নাম্বার 86, উইম্বলডন কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর টেনিস। কোশ্চেন নাম্বার 87, ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কোনটা? উত্তর ভারতরত্ন। কোশ্চেন নাম্বার 88, ভারতের সর্বোচ্চ সামরিক পুরস্কার কোনটা? উত্তর পরমবীর চক্র। কোশ্চেন নাম্বার 89, প্রথম ভারতীয় চলচ্চিত্র কোনটা? তো ফ্রেন্ড, এই প্রশ্নটা রিপিট হয়ে গেছে। কোশ্চেন নাম্বার 90, ভারতের প্রথম সবাক চলচ্চিত্র বা ছবি কোনটা? উত্তর আলম আরা। কোশ্চেন নাম্বার 91, সত্যজিৎ রায়ের প্রথম চলচ্চিত্র বা সিনেমা কোনটা? উত্তর পথের পাঁচালী। কোশ্চেন নাম্বার 92, কোন ভারতীয় প্রথম যিনি অস্কার পান? উত্তর ভানু আতাইয়া। কোশ্চেন নাম্বার 93, আইপি এর পুনরূপ কি? উত্তর internet protocol. Question number 94, CPU এর মস্তিষ্ক কাকে বলা হয়? উত্তর এএলইউকে। কোশ্চেন নাম্বার 95, বাইনারি সংখ্যা কোন দুটি অঙ্কে লেখা হয়? উত্তর 0 এবং 1। কোশ্চেন নাম্বার 96, র্যামের পুনরূপ কি? উত্তর random access memory. Question number 97, NASA কোন দেশের মহাকাশ গবেষণা কেন্দ্র? উত্তর যুক্তরাষ্ট্র বা আমেরিকার। কোশ্চেন নাম্বার 98, পুষ্কর মেলা কোন রাজ্যে হয়? উত্তর রাজস্থানে।
কোশ্চেন নাম্বার 99, পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রথম কবে শুরু হয়? উত্তর 1951 সালে। Question number 100, "Go back to the village" slogan দেন কে? উত্তর জওহরলাল নেহেরু। কোশ্চেন নাম্বার 101, অশ্বমেধ যজ্ঞ কোন যুগে প্রচলিত ছিল? উত্তর বৈদিক যুগে। কোশ্চেন নাম্বার 102, ভারতের কোন রাজ্যকে পাঁচ নদীর দেশ বলা হয়? উত্তর পাঞ্জাবকে। কোশ্চেন নাম্বার 103, তিতুমীর কোন আন্দোলনের নেতৃত্ব দেন? উত্তর কৃষক আন্দোলন বা কৃষক বিদ্রোহ। কোশ্চেন নাম্বার 104, বার্লিন প্রাচীর কোন সালে ভেঙে ফেলা হয়? উত্তর 1989 সালে। কোশ্চেন নাম্বার 105, উইন্ডোজ কোন কোম্পানি তৈরি করেছে? উত্তর মাইক্রোসফট কোম্পানি। কোশ্চেন নাম্বার 106, গোলকুন্ডা খনি কোন খনিজ পদার্থের জন্য বিখ্যাত? উত্তর হীরা। কোশ্চেন নাম্বার 107, সুজলা সুফলা কোন রাজ্যর রাজ্যগান? উত্তর কর্ণাটকের। কোশ্চেন নাম্বার 108, মাউন্ট এভারেস্ট এর উচ্চতা কত মিটার? উত্তর 8848.86 মিটার। গঙ্গা দূষণ নিয়ন্ত্রণ আইন কবে পাস হয়? উত্তর 1986 সালে। কোশ্চেন নাম্বার 109, জাতীয় আয় কমিশন কে গঠন করেছিল? তো ফ্রেন্ড, এই কোশ্চেনটাও তোমাদের জন্য রাখলাম। কোশ্চেন নাম্বার 110, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? উত্তর 5। কোশ্চেন নাম্বার 111, বিশ্বের সবচেয়ে জনবহুল মুসলিম দেশ কোনটা? উত্তর ইন্দোনেশিয়া। কোশ্চেন নাম্বার 112, ওপেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ভিয়েনা। কোশ্চেন নাম্বার 113, আসিয়ানের সদস্য সংখ্যা কত? উত্তর 10। কোশ্চেন নাম্বার 114, ব্রিক্সের সর্বশেষ যোগদানকারী দেশ কোনটা? উত্তর সৌদি আরব। কোশ্চেন নাম্বার 115, দ্বীন ইলাহি ধর্মের প্রবর্তক কে ছিল? উত্তর সম্রাট আকবর। কোশ্চেন নাম্বার 116, 42তম সংবিধান সংশোধনী কী নামে পরিচিত? উত্তর মিনি আইন। কোশ্চেন নাম্বার 117, জরুরি অবস্থা ঘোষণার ক্ষমতা কার আছে? উত্তর রাষ্ট্রপতির। কোশ্চেন নাম্বার 118, ভারতীয় সংবিধানে কয়টি তপশিল রয়েছে? উত্তর 12টা। কোশ্চেন নাম্বার 119, রাজ্যসভার সদস্যদের মেয়াদ কত বছর? উত্তর 6 বছর।
Question number 120, জাতীয় জরুরি অবস্থা প্রথম কবে ঘোষিত হয়? উত্তর 1962 সালে। Question number 121, right to education কোন সংশোধনী দ্বারা মৌলিক অধিকার হিসাবে যুক্ত হয়? উত্তর 86তম সংশোধনীর মাধ্যমে। কোশ্চেন নাম্বার 122, মানুষের শরীরে ইনসুলিন কোন অঙ্গ থেকে নিঃসৃত হয়? উত্তর অগ্নাশয় থেকে। কোশ্চেন নাম্বার 123, প্রথম নোবেল পুরস্কারপ্রাপ্ত ভারতীয় বিজ্ঞানীকে? উত্তর CV Raman. Question number 124, Suez canal কোন দুটি সমুদ্রকে যুক্ত করেছে? উত্তর ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে। কোশ্চেন নাম্বার 125, পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটা? উত্তর অ্যাঞ্জেল জলপ্রপাত। তো ফ্রেন্ড, আমার এই প্রশ্নগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর একটা কথা, আমার ক্লাস তোমরা যে সমস্ত ছেলেমেয়েরা বা পরীক্ষার্থীরা দেখছো, আমার ক্লাস থেকে তোমরা অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি। তো।